উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আবারও তোমাদের সম্মুখে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উপস্থাপন করছি, যেটা জীবনীর ক্ষেত্রেও আসতে পারে, আবার বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকেও আসতে পারে। গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো সলিল চৌধুরী অর্থাৎ সুরের জাদুকর সলিল চৌধুরীর অবদান আলোচনা করো, অথবা জীবনী আসতে পারে শতবর্ষে সলিল চৌধুরী। অবাক পৃথিবী, অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশভূমি, নয়া ইতিহাস লিখছে ধর্মঘট, রক্তে রক্তে আঁকা প্রচ্ছদপট। ভূমিকা: বিংশ শতাব্দীর বাংলা তথা ভারতীয় সঙ্গীত জগতে যে কয়েকজন নক্ষত্র তাঁদের প্রতিভার দীপ্তিতে চিরস্মরণীয় হয়ে আছেন, সলিল চৌধুরী তাঁদের মধ্যে অন্যতম। তিনি কেবল একজন সুরকার ছিলেন না, তিনি ছিলেন একাধারে গীতিকার, কবি, গল্পকার এবং অসামান্য সঙ্গীত পরিচালক। বাঁশি, পিয়ানো, এসরাজ সহ বিভিন্ন বাদ্যযন্ত্রে তাঁর ছিল অবাধ বিচরণ। বহুমুখী প্রতিভার অধিকারী এই মানুষটি তাঁর গুণগ্রাহীদের কাছে সলিলদা নামেই বেশি পরিচিত। আজ তাঁর জন্ম শতবর্ষে এই মহান শিল্পীকে সশ্রদ্ধ প্রণাম জানাই। জন্ম ও বংশ পরিচয়। উনিশশো পঁচিশ সালে উনিশে নভেম্বর দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর রাজপুর অঞ্চলের এক হিন্দু কায়স্থ পরিবারে সলিল চৌধুরীর জন্ম হয়। তার পিতার নাম জ্ঞানেন্দ্র চৌধুরী এবং মাতার নাম বিভাবতী দেবী। শিক্ষাজীবন। সলিল চৌধুরীর শিক্ষাজীবন শুরু হয় সুভাষ গ্রামে তার মামার বাড়ি থেকে। পরে হরিনাভি বিদ্যালয়ে তার আনুষ্ঠানিক পড়াশোনা শুরু হয়। সেখান থেকেই তিনি কৃতিত্বের সঙ্গে প্রথম বিভাগে ম্যাট্রিকুলেশন এবং আইএসসি পাশ করেন। পরবর্তীকালে তিনি কলকাতার বঙ্গবাসী কলেজে স্নাতক বিএ ডিগ্রি লাভ করেন। তবে প্রথাগত শিক্ষার পাশাপাশি তিনি ছেলেবেলা থেকেই পাশ্চাত্য ধ্রুপদী সঙ্গীত এবং ভারতীয় লোক সঙ্গীতে পাঠ নিয়েছিলেন। সংগ্রামী জীবন ও গণসঙ্গীত। সলিল চৌধুরীর সঙ্গীত জীবন কেবল বিনোদনের জন্য ছিল না, তা ছিল প্রতিবাদের হাতিয়ার। উনিশশো চুয়াল্লিশ সালে তিনি ভারতের কমিউনিস্ট পার্টির সাংস্কৃতিক শাখায় যোগ দেন। সেই সময়ে তার রচিত ও সুরারোপিত গানগুলি সাধারণ মানুষের মনে বিপ্লবের আগুন জ্বালিয়েছিল। রানার অবাক পৃথিবী, গাঁয়ের বধূ এবং বিচারপতির মতো গানগুলি আজও আমাদের শিহরণ জাগায়। তার বিখ্যাত গান বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা, শোষিত মানুষের অধিকার আদায়ে তিনি গানকে করেছিলেন অন্যতম প্রধান অস্ত্র। চলচ্চিত্রের বর্ণময় জগৎ। উনিশশো উনপঞ্চাশ সালে পরিবর্তন ছবির মাধ্যমে চলচ্চিত্রে সঙ্গীত পরিচালক হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে। তারপর তিনি আর ফিরে তাকাননি। উনিশশো তিপান্ন সালের বিমল রায়ের কালোজয়ী ছবি দো বিঘা জমিন এর মাধ্যমে তিনি হিন্দি চলচ্চিত্র জগতে পা রাখেন। উনিশশো আটান্ন সালে মধুমতি ছবির সুর তাকে সারা ভারতে জনপ্রিয় করে তোলে। তিনি প্রায় পঁচাত্তরটি হিন্দি, চল্লিশটি বাংলা এবং ছাব্বিশটি মালায়ালাম ছবিতে সুর দিয়েছিলেন। এছাড়াও মারাঠি, তামিল, তেলেগু, ওড়িয়া ও অসমিয়া ছবিতেও তিনি কাজ করেছেন। উনিশশো চৌষট্টি সালে বিখ্যাত মালায়ালাম ছবি চেদ্দিনের সঙ্গীত পরিচালনা তাকে দক্ষিণ ভারতেও কিংবদন্তি করে তোলে। সঙ্গীতের বৈশিষ্ট্য ও সুরশৈলী। সলিল চৌধুরীর সুরের প্রধান বৈশিষ্ট্য ছিল প্রাচ্য ও পাশ্চাত্যের অদ্ভুত মেলবন্ধন। তার গানে যেমন ছিল পল্লীগীতির মাটির টান, তেমনই ছিল পাশ্চাত্য সিম্ফনি বা অর্কেস্ট্রার রাজকীয় ব্যবহার। গিটার, বেহালা, পিয়ানো ও বাঁশির সমন্বয়ে তিনি এমন এক সুরের জগৎ তৈরি করতেন যা শ্রোতাকে মন্ত্রমুগ্ধ করে রাখত। কার্ডের ব্যবহার এবং হারমোনি তৈরিতে তিনি অদ্বিতীয় ছিলেন। সাহিত্যকৃতি। সুরকার পরিচয়ের আড়ালে তাঁর সাহিত্যিক সত্তাও ছিল অত্যন্ত শক্তিশালী। তাঁর লেখনীতে সহজ ভাষা এবং সাধারণ মানুষের সুখ দুঃখের কথা ফুটে উঠত। তাঁর লেখা কবিতা সংকলন একগুচ্ছ চাবি এবং নিরুপায় সাহিত্য রসিকদের কাছে সমাদৃত। তাঁর লেখা গল্প, ড্রয়িং টেবিল এবং নাটকগুলো বাংলা সাহিত্যে বিশেষ স্থান দখল করে আছে। তার গল্প অবলম্বনে তৈরি হয়েছে একাধিক সফল চলচ্চিত্র। পুরস্কার ও সম্মান। জীবদ্দশায় তিনি বহু সম্মান ও পুরস্কারে ভূষিত হয়েছেন। উনিশশো আটান্ন সালে মধুমতি ছবির জন্য তিনি শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালকের ফিল্মফেয়ার পুরস্কার পান। এছাড়া তিনি আরও বেশ কয়েকবার এই পুরস্কার জিতেছেন। উনিশশো অষ্টাশি সালে তিনি সম্মানজনক সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। উনিশশো পঁচাশি সালে পশ্চিমবঙ্গ সরকার তাঁকে আলাউদ্দিন স্মৃতি পুরস্কারে ভূষিত করেন। উপসংহার। উনিশশো পঁচানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর এই মহান সুরসাধক ও কথাশিল্পী কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিন্তু শিল্পীর মৃত্যু হয়, শিল্পের নয়। রবীন্দ্রনাথ ও নজরুলের পর বাংলা গানে এমন বহুমুখী ও বিচিত্রগামী প্রতিভা খুব কমই এসেছে। তিনি তার গানের মাধ্যমে শোষিত মানুষের কথা বলেছেন আজীবন। তার নিজের লেখা গানের ভাষায় বলা যায়, প্রত্যহ যারা ঘৃণিত আর পদানত দেখো, আজ তারা সবেগে সমুদ্যত, তাদেরই দলের পিছনে আমিও আছি।